Kalyug Ki Kahaniyan.
কি হচ্ছেটা কি? সবাই নিজেদের কাজ ছেড়ে নিজেদের ফোন নিয়ে কি করছে?
বিকাশ স্যার, পৃথ্বী স্যার এখনো অফিসে আসেননি।
হোয়াট? কিন্তু পৃথ্বী স্যার তো প্রতিদিন সকাল দশটার আগেই অফিসে পৌঁছে যায়। তাছাড়া আজ তো একটা ইম্পর্টেন্ট মিটিংও আছে।
I know, কিন্তু উনি এখনো আসেননি। ওনার ফোনটাও অফ।
বাড়িতে ফোন করেছিলে তুমি?
সবাই ওনাকেই ট্রাই করছেন স্যার, কিন্তু বাড়ির ফোনও বন্ধ।
কোনো ব্যাপার নয়, আমি ওর পার্সোনাল নাম্বারে ফোন করছি। স্যারের পার্সোনাল নাম্বারও তো বন্ধ।
বিকাশ স্যার, এরকম নয় তো যে পৃথ্বী স্যার হয়তো কোম্পানি বেচে দিয়েছেন, তাই উনি ওনার সব কন্ট্যাক্টস বন্ধ করে রেখেছেন? আগের মাসে তো উনি কোম্পানি বিক্রি করার কথাও বলছিলেন।
নো মায়া, যদি পৃথ্বী স্যার কোম্পানি বেচেও দিতেন তাহলে একবার অন্তত আমাদের সঙ্গে কথা বলতেন।
উনি ঠিকই বলছেন মিস্টার। কি নাম আপনার?
মায়া।
আর আপনার?
বিকাশ।
মিস্টার বিকাশ, মিস মায়া ঠিকই বলেছেন। উনি এই কোম্পানি আমাকে বিক্রি করে দিয়েছেন, আর ওনার পুরো ফ্যামিলির সাথে উনি চিরকালের জন্য অ্যাব্রডে চলে গেছেন। আজ থেকে এই কোম্পানি আর তোমাদের নতুন বস আমি, রতন কুকরেজা।
কিন্তু
কিন্তু টিন্তু ছাড়ো, আর খুশির খবর শোনো, নেক্সট মান্থ থেকে আপনারা আপনাদের কারেন্ট স্যালারির থেকে টোয়েন্টি পার্সেন্ট টাকা বেশি পাবেন। তাই বলছি সকলে মন দিয়ে কাজ করবে।
মিস্টার রতন, যদি পৃথ্বী স্যার আপনার কাছে কোম্পানি বিক্রি করে থাকেন তাহলে এতে আমাদের থেকে লোকানোর মতো তো কিছুই নেই। তাছাড়া উনি তো আমাদের বলেননি যে উনি বিদেশে গেছেন। এই লজিকটা আমি তো কিছুই বুঝতে পারলাম না।
এটা বড় লোকেদের খামখেয়ালি, কাজ শেষ, সম্পর্কও শেষ।
কিন্তু
কিন্তু টিন্তু ছাড়ো ভাই, এই ফাইলটা আগে চেক করে নাও। কোনো ডাউট থাকলে আমার সাথে ডিসকাস করো। সবাই অর্ডারে আছো?
হ্যাঁ,
গুড। তাহলে বন্ধুরা, এই কোম্পানির নতুন বস হওয়ার জন্য আর আপনাদের সকলের স্যালারি বাড়ার খুশিতে আমার তরফ থেকে আজ রাত নটার সময় ফ্রেন্ডস কলোনির তেরো নম্বর বাংলোতে গ্রিন হাউস ঘরে একটা পার্টির অর্গানাইজ করা হয়েছে। আর ওই পার্টিতে যদি কেউ না যায় তাহলে কিন্তু তার ইনক্রিমেন্ট হবে না। কি বলছো সকলে? Okay sir.
Okay sir.
কিন্তু স্যার, আপনি তেরো নম্বর বাংলোটা কেন নিলেন? এটা খুবই আনলাকি নাম্বার। এই নাম্বারটাতে সবসময় অশুভ লক্ষণ দেখা যায়।
যার পকেটে টাকা থাকে তার কাছে কোনো নেগেটিভ এনার্জি আসে না। যেভাবে ধনীরা বুদ্ধি খাটিয়ে চুপচাপ টাকা ইনকাম করে নিয়ে চলে যায়, সেভাবে এই অন্ধবিশ্বাস গরিবদের মনের মধ্যে বাসা করে। তোমরা গরিব হয়েও না, ধনীদের মতো ভাবো। কিন্তু তুমি ট্র্যাজেডি কিং এর মতো কেন ভাবছো ভাই?
কিছু না স্যার, এক সেকেন্ড স্যার, ভাইয়ের ফোন স্যার।
শিওর।
হ্যালো দাদা।
আচ্ছা শোন, আজ আমাদের এমএলএর ঘরে একটা মিটিং আছে, তাই দুপুরে আমি পিউকে স্কুল থেকে বাড়িতে আনতে পারবো না। তাহলে তুই কি?
নো প্রবলেম দাদা, আমি ছেড়ে দিয়ে আসবো। দাদা, আমার তোমার সঙ্গে একটা কথা ছিল।
হ্যাঁ বল না।
দাদা, আমাদের বস পৃথ্বী স্যার আজকে অফিস আসেননি, ওনার সবকটা মোবাইল বন্ধ, আর এমনটা আজ পর্যন্ত কোনোদিন হয়নি। তার উপর ওনার জায়গায় কোনো রতন কুকরেজা অফিসে এসেছেন, যে বলছে নাকি আজ থেকে এই কোম্পানির মালিক উনি। উনি যে ফাইলগুলো আমাকে দেখালেন সেই হিসেবে পৃথ্বী স্যার এই কোম্পানিটা ওনাকে বেচে দিয়েছেন, আর উনি গোটা পরিবারকে নিয়ে বিদেশে শিফট হয়ে গেছেন। দাদা, আমার কিছু গন্ডগোল মনে হচ্ছে।
যখন পেপার সব ঠিক আছে তাহলে তুই এত ঘাবড়ে যাচ্ছিস কেন? এনিওয়েজ, তুই আমাকে ওই নতুন মালিকের ডিটেলস আর ফটোসগুলো পাঠিয়ে দে, আমি দেখছি আমি কি করতে পারি।
ঠিক আছে দাদা,
আর হ্যাঁ, এই ফটো এখান থেকে সরিয়ে এর জায়গায় অন্য কোনো ছবি লাগাও। I think এখানে আমাদের গ্রুপ ফটো হওয়া উচিত। তোমরা সকলে কি বলো?
Good idea sir.
আমার আইডিয়া সাপোর্ট করার জন্য thank you. চলো তাহলে একটা বড় গ্রুপ ফটো নেওয়া যাক।
এক্সকিউজ মি দাদা, একটু শুনুন তো।
তোমরা কেউ চিন্তা করো না, এখনই ইলেকট্রিক চলে আসবে। বাহাদুর, দেখো তো ইলেকট্রিকের কি সমস্যা হলো।
আহ! ভূত, ভূত, ভূত!
মায়া, কি হলো কি? চোখ খোলো মায়া, কি হয়েছে?
স্যার, এখানে ভূত আছে।
ভূত? মায়া, এখানে কোনো ভূত টুত নেই। হতে পারে তুমি হয়তো অন্ধকারে কাউকে দেখে ফেলেছ। এনিওয়েজ, তোমরা এনজয় করো, আমি আসছি। এ আবার কি নাটক ভাই, কলে জল আসছে না?
রক্ত, রক্ত!
কি হয়েছে স্যার?
দেখো, কল থেকে রক্ত, রক্ত বেরোচ্ছে।
স্যার, নলটা তো বন্ধ রয়েছে।
বন্ধ? কিন্তু এখনই ওখান থেকে রক্ত বেরোচ্ছিল।
এখান থেকে তো স্যার জলই বেরোচ্ছে। মনে হচ্ছে আপনিও মায়ার মতো ভূত দেখে ফেলেছেন, সেই জন্য আমার মনে হচ্ছে আপনার এরকম হচ্ছে।
হতে পারে।
এবার চলুন স্যার।
তোমরা যাও, আমি আসছি। কে? কে? কে তুমি? এখানে কি করছো? কে তুমি? আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও!
কি হলো স্যার?
ভূত, ভূত, বাথরুমের ভেতর ভূত।
কিন্তু স্যার, যখন আমরা সবাই গেলাম তখন তো ওখানে কেউই ছিল না। কি মায়া?
হ্যাঁ।
ও টয়লেটে ছিল, আমি নিজের চোখে দেখেছি ওকে। ও আমার গলা টিপে রেখেছিল, আমার কথা বিশ্বাস করো।
কেউ না স্যার, আমি আপনার জন্য জল নিয়ে আসছি স্যার। ও ও ও বাঁচাও, বাঁচাও,
রতন স্যার, বিকাশ স্যারকে বাঁচান।
বিকাশ, চিন্তা করো না, আমরা কিছু করছি।
বাঁচাও আমাকে, বাঁচাও! ভূত, ভূত,
ভূত!
ছাদের ওপর ভূত আছে, বাঁচাও!
রতন স্যার, আমি বলেছিলাম তো আপনাকে যে এখানে ভূত আছে। এইবার বিশ্বাস করলেন আপনি? তেরো নম্বরে সব সময় এরকমই ঘটে থাকে। আমি অনেক সিনেমাতেও দেখেছি স্যার, কিন্তু কেউ শোনেই না। এইবার দেখুন সবাই।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো মায়া, এখানে কিছুই ঠিক লাগছে না। এখানে ভূত আছে রতন স্যার, এটা ভুতুড়ে বাংলো।
আমিও বুঝতে পারছি না কিছুই। এই তো দুদিন আগেই আমি এই বাংলোটা কিনলাম।
ওহো স্যার, ভূত আর কি জানবে যে আপনি কবে কিনেছেন? ওর তো থাকা নিয়ে কথা, তাই না?
তুই আমাকে আর আমার পরিবারের সবাইকে কেন মেরেছিস? কেন মেরেছিস?
তোমরা কে? আমি আমি কোথায় ভূত মেরেছি?
আমি হলাম পৃথিবী।
পৃথ্বী, আমাকে ক্ষমা করে দাও।
কেন মেরেছিস আমাদের?
তোমার বিজনেসটা কেড়ে নেওয়ার জন্য তোমাকে খুন করেছি। আর তোমার ফ্যামিলি লিগালি আমার কাজে যাতে বাধা না হয় তাই ওদেরও মারতে হয়েছে।
আমরা তো ভূত হয়ে গেছি এবার, কিন্তু তুই আমাদের ছাড়াও আরো কতজনকে মেরেছিস?
এই বাংলোর মালিককে আর আগের বিজনেস পার্টনারকে, ওর ওর ফ্যামিলিকেও মেরেছি। প্লিজ আমাকে আমাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও। আমি আমি খুব বড় ভুল করে ফেলেছি, ভুল করে ফেলেছি আমি।
আমাদের আত্মা কষ্ট পাচ্ছে, আমাদের মুক্তি চাই। বল তুই সবার শরীর কোথায় লুকিয়ে রেখেছিস? বল, না হলে তোকে এক্ষুনি খতম করে দেব। বল।
আমি সবাইকে মেরে এই বাংলোর ব্যাকয়ার্ডে পুঁতে দিয়েছি।
পান্ডে, যাও পেছনে কোর্টিয়ারটা খুঁড়ে দেখো।
তোমরা কে?
চমকে গেলে? এই তিতাস হলো আমার ছোট ভাই, আর ওই তোমার ব্যাপারে আমাকে জানিয়েছিল ফোন করে। আর আমি তোর ছবি দেখেই তোকে চিনতে পেরেছিলাম রতন কুকরেজা, যে তুই হচ্ছিস সেই শয়তান যে মানুষজনকে চালাকি করে পার্টনার বানিয়ে তাদের মেরে তাদের বিজনেস আত্মসাৎ করে নেয়। তোকে ধরার জন্যেই আমরা এই ভুতুড়ে নাটকটা করেছিলাম। তিতাসকে উল্টো করেও ঝুলিয়েছি। তুই সমস্ত প্রমাণ দিয়ে দিয়েছিস। এবার তুই তোর কুকর্মের ফল ভোগ করবি। তোর ফাঁসি হবে, ফাঁসি।
ভগবান পৃথ্বী স্যার আর ওনার পরিবারের আত্মাকে শান্তি দিক।
আরে বৌমা, সুধীর কি ফোন করেছিল? দুদিন পরে দোল। ও অফিস থেকে ছুটি পেয়েছে?
এখনো তো পাইনি মা, কিন্তু ও বসের সাথে কথা বলেছে।
আরে সুধীর, এক্ষুনি তোর কথাই বলছিলাম। কেমন আছিস বাবা?
আমি ঠিক আছি মা,
তোর ছুটির কি হলো? বৌমা বলছিল তুই নাকি ছুটি পাসনি।
সেটাই বলার জন্য ফোন করেছি মা। অফিস থেকে কিছুতেই ছুটি পাচ্ছি না, আমি যেতে পারবো না মা। কিন্তু তুমি যদি চাও তো তুমি ভোপালে আমার কাছে চলে আসতে পারো। আমার কাছে আসার জন্য তোমার তো কারো কাছ থেকে ছুটি নেওয়ার দরকার নেই।
আমি আমার বাড়ি ছেড়ে কোত্থাও যাব না। তবে হ্যাঁ, বৌমা যদি তোর কাছে যেতে চায় তাহলে ও যেতে পারে।
ঠিক আছে, তোমার যেমন ইচ্ছে। আচ্ছা মা, আমার অফিস থেকে আমার এক বন্ধু মনোহর আজ সকালে মুম্বাইয়ে যাচ্ছে। আমি ওর হাতে তোমাদের সকলের জন্য কিছু গিফট পাঠিয়েছি, তুমি দেখে নিও। আর করুণাকেও ওর সাথে কালকে সন্ধ্যের ট্রেনে ভোপালে পাঠিয়ে দাও। আমি মনোহরকে বলে দিয়েছি।
ঠিক আছে, পাঠিয়ে দেব।
ও কি বলল মা?
ও আমাদের দুজনকে ওখানে যেতে বলছে, আমি বারণ করে দিয়েছি। তবে তুমি চলে যাও। কাল ওর এক বন্ধু মনোহর মুম্বাই আসছে। কাল সন্ধেবেলা তুমি ওর সাথে ভোপালে বেরিয়ে যাও। বাড়ি পৌঁছে প্যাকিংটা করে রেখো।
কিন্তু মা, আপনি এখানে একা?
আরে তুমি আমার চিন্তা করো না, আমি সামলে নেব। তুমি যাও, ঘুরে এসো।
মা, মা, মা,
আরে সুধীর, তুই তুই তো আসবি না বলেছিলি, তাহলে হঠাৎ করে চলে এলি?
আসলে মা, লাস্ট মোমেন্টে বস ছুটি দিয়েছে, তাই চলে এলাম। করুণা কোথায় মা? করুণা, করুণা!
মজা করছিস কেন? করুণা তো তোর সাথেই থাকবে। কিছুক্ষণ আগে মনোহর তোর বউকে তোর কাছে নিয়ে গেছে।
না মা, ও তো কই আমার সাথে নেই। ভাবলাম মনোহরের আগে আমি পৌঁছে যাব, তাই আর আমি ওকে কল করিনি। এনিওয়েজ, আমি ওকে ফিরে আসার জন্য বলছি।
প্রণাম মাসিমা।
মনোহর,
আরে তুই এখানে কি করছিস?
আরে ভাই, আমার বস তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল আজ, তাইও আমি ফ্লাইটে করে চলে এলাম। আমি তোকেই ফোন করছিলাম তো। করুণা কোথায়?
মানে আমি তো ওকেই নিতে এসেছি।
মানে তুই করুণাকে নিয়ে যাসনি?
না, কি হয়েছে?
মা, করুণা তাহলে কার সাথে ভোপাল গেল?
সুধীর, কোনো গন্ডগোল আছে, তাড়াতাড়ি দয়াকে ফোন কর।
হ্যালো দয়া, সুদীপ বলছি।
দাদা, তোমাকে কেউ মুক্তিপণ চেয়ে ফোন করেছিল বা হুমকি?
না ভাই, এরকম কোনো কল আসেনি।
দয়া, তুই যে করেই হোক তোর বৌদিকে খুঁজে বার কর। কে জানে কি অবস্থায় আছে বেচারি এই সময়।
চিন্তা করো না তুমি মা, আমি তোমার বৌমাকে সম্পূর্ণ সুস্থভাবে বাড়িতে নিয়ে আসব। কিন্তু তোমরা কি ওই লোকটাকে একবারও দেখলে চিনতে পারবে যে নকল মনোহর সেজে এসেছিল?
ও যদি একবার সামনে আসে চিনতে পারবো আমি।
মা, তুমি কি বৌদিকে এই কথাটা বলেছিলে যে মনোহর দাদার সাথে ভোপাল যেতে হবে?
হ্যাঁ বলেছিলাম, তবে
যখন তুমি এ কথাটা বৌদিকে বলেছিলে সেই সময় আরও কেউ ওখানে উপস্থিত ছিল নাকি?
হ্যাঁ ছিল তো, সোহম ছিল।
না মা, সোহন দাদা নয়, তাছাড়া আরও কেউ। দাদা এই কাজ করতেই পারে না।
আমাকে বিশ্বাস করার জন্য ধন্যবাদ দয়া।
It's okay দাদা।
আরে দয়া, ওকে ছেড়ো না, ভালো করে ওকে জিজ্ঞাসাবাদ করো। আমি আগেও দেখেছি অনেক যে এরকম সমস্যায় বাড়ির কাজের লোকেদেরই হাত থাকে।
মনোহর দা, সোহন দাদা বাড়ির কাজের লোক নয়, বড় ভাইয়ের সমান। এনিওয়েজ মা, নকল মনোহর যে গিফট এনেছিল সেটা দেখাও তো।
দাঁড়া, এক্ষুনি আনছি। এইটা এনেছিল ও।
এই শাড়িটা আপনার দোকান থেকেই নেওয়া হয়েছে, তাই এতে যে কুপনের নাম্বারটা আছে তাতে পাঁচ হাজার টাকার প্রাইজ মানি অ্যানাউন্স করে সমস্ত কাস্টমারের মোবাইলে একটা হোয়াটসঅ্যাপ করে দিন, বুঝলেন? কেউ যদি এই প্রাইজটা নিতে আসে তাহলে আমায় ইশারা করবেন।
না রে দয়া, এই লোকটা সে লোক নয়।
টেনশন করো না তুমি মা, এই লোকটা সে লোকটা নয় তো কি হয়েছে, যাবে তো ও সেই লোকটারই কাছে। চলো দাদা, ওই বাইকটাকে ফলো করো ফার্স্ট।
দয়া, এটাই সেই লোকটা যে মনোহরের পরিচয় দিয়ে বৌমাকে নিয়ে গেছে।
পেয়ে গেছেন পুরস্কারের টাকা?
প্রাইজ তো এবার আমি তোকে দেব কাল্লু মামা।
আরে কে রে তুই?
তোর বাবা ইন্সপেক্টর দয়া। বল কোথায় আছে করুণা বৌদি? সোজা কথায় বলবি নাকি?
না স্যার, আমি সবই বলছি, দয়া করে গুলি চালাবেন না। আমি ওকে বেচে দিয়েছি।
তুই কিভাবে জানতে পারলি যে মনোহর বৌদিকে নিতে আসছে? কে যুক্ত আছে তোর সাথে?
আর কেউ নেই স্যার। কাল যখন মাসিমা মার্কেটের ওনার বৌমার সঙ্গে কথা বলছিলেন তখন আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। আমি সব কিছু শুনে নি আর টাকার লোভে আপনার বৌদিকে কিডন্যাপ করে নিই।
কোথায় বিক্রি করেছিস ওকে তুই?
Gurgaon West parking house, flat number ten.
অনেক হয়েছে শেঠজি, আজকের জন্য এইটুকুই যথেষ্ট। তোর বাকি কাপড়গুলো পুলিশ স্টেশনে গিয়ে খুলবো। ভয় পেও না বৌদি, আমরা চলে এসেছি।
Thank you দয়া, তুই আমার বৌমাকে প্রাণে বাঁচালি।
কি মা তুমিও না, আমি তোমার বৌমার নয়, আমার বৌদির জীবন বাঁচিয়েছি। যদি না বাঁচাতাম তাহলে বৌদির হাতের চা পকোড়া আর পরোটা খেতাম কিভাবে আমি? দাদার কথা জানি না, কিন্তু এত ভয়ঙ্কর রিস্ক আমি তো নিতে পারতাম না।
<laughs>